আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেক বাইক আছে, ঈদের পরে আমি হজ থেকে আসার পরে অনেক বাইক নতুন নতুন কালেকশন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তার মধ্যে এটা একটা। এই বাইকটি আসলে নতুন আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। নতুন বাইক যেগুলো জিরো কিলো চলা আর এই বাইকটির মধ্যে কোনো পার্থক্য নেই। আর এটা পার্থক্য নেই যে এটা আমি প্রমাণ সহকারে আপনাদেরকে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করবো যে বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা। দেখেন টায়ার দেখে বলবেন আপনারা যে বাইকটির টায়ার কি বলতেছে। অবশ্যই যে কন্ডিশন আছে নতুনের কোনো অংশ কম নেই, কিন্তু চতুর সাইডে কিন্তু গ্রিপসগুলো রয়ে গেছে। মাঠগার্ডটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন, এইভাবে আঙ্গুল দিয়ে কোনো ইউটিউবার কিন্তু বা কোনো ব্যবসায়ী এমনভাবে বোঝাইতে পারবে না। কিন্তু আমি খুঁটিনাটি যত কিছু আছে সব কিছু কিন্তু আমি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। দেখেন শকআপ দুটো একদম সুপার ফ্রেশ। এমনকি এই যে এই যে এটা চোখ, হেডলাইটের চোখ বলে, এটা অনেক সময় অনেক ব্যবসায়ীরা ইয়া করে রাখে, পাল্টা দিয়ে রাখে, অথবা গ্লাসটাই পাল্টে দেয়, অথবা ঘেঁষা লাগলে এখানে বফ করে। এটা কিন্তু কোনো ধরনের চেঞ্জ করা হয় নাই, তার প্রমাণ একটু দেখেন, এই যে Bajaj লেখা। তারপরে এই এটা একদম নিখুঁত, এটা একদম নিখুঁত। তার মানে আমি বুঝতে চাচ্ছি যে সামনে পেছনে ডানে বামে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি এক বাড়ি হয়নি, ঠিক আছে। দেখেন একদম সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ। অ্যাক্সিডেন্ট হলে এটাও কিন্তু ঘেঁষা খাবেন, এটা নিখুঁত আছে, এটাও নিখুঁত আছে। দেখেন প্রতিটা জিনিস নিখুঁত, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, মানে কোনো স্পট পড়ে না, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু। টাঙ্কির দিকে তাকান, দেখেন বাইকটির চেহারা বলে দিবে বাইকটি আসলে নতুন আছে কিনা। পুরা বাইক কিন্তু আমি আবারও বলতেছি পানি স্টিকার দিয়ে ঢাকানো আছে বা পানি স্টিকার মারা আছে, যার কারণে একদম নিখুঁত অবস্থায় আছে এখন পর্যন্ত। আর যখন এই পানি স্টিকারগুলো উঠাইবেন না, তখন যদি দশ বছর পরেও উঠান, এই যে মুড়ি পানি স্টিকার, দশ বছর পরেও যদি এই পানি স্টিকারটা উঠান, তাহলে দেখবেন যে ওই সময়ও বাইকটি নতুন অবস্থায় থাকবে, কারণ শোরুম কালার চলে আসবে, ঠিক আছে। কারণ যত ঝড় তুফান যাবে এই স্টিকারের উপরে থাকবে, মানে ময়লা বলেও স্টিকারের উপরে, দাগ পড়লেও কিন্তু স্টিকারের উপরে স্টিকার লাগানো হয়েছে এই কারণে যে এটা যাতে মূল জিনিসটা সেফ থাকে। বাম্পারটাও কিন্তু একদম নতুনের মতো, ইঞ্জিন গার্ড একদম ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলাই নেবেন প্রতিটা সাবজেক্ট বা প্রতিটা অংশ, নাট, কালার, চেহারা, সাউন্ড সব কিছুই শোরুমের সাথে অ্যাডজাস্ট করে নেবেন যদি কোনো ধরনের সন্দেহ হয় থাকে আপনার। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, এর পাওদানি সহ।
এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত। অনেকে ব্লু কালার চান, তাদের জন্যই বাইকটি আনা হয়েছে। এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর শোরুম শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে আপনাদের নিজ নামে, তখন আপনি যেখানে থাকেন কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট কিন্তু চারটায় দেখালাম, একদম সুপার ফ্রেশ, কোনো জায়গার দাগ স্পট নেই, মাঠগাট সহ, ঠিক আছে। পিছনের টায়ারটা দেখেন, টায়ারের রঙই ওঠে নেই, যে এই যে টায়ারের রং, ঠিক আছে, অন্ধকার, তারপরেও রং দেখা যাচ্ছে কিন্তু ডাবল ডিস্কের। এই সাইডগুলো দেখেন কি নিখুঁত, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, পাওদানি, সাইলেন্সার সব কিছু, এবং সব কিছু ডেকোরেশন করাই আছে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, ঠিক আছে, শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। দেন স্টিকার ওঠে নেই, চেহারাটা দেখেন, কালার দেখেন, ইঞ্জিনের চেহারা হুবাহুব শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখাইতেছি, এই সাইডেতেও কোনো ধরনের দাগ স্পট নেই এবং পড়ে যাওয়ার হিস্টোরি একদমই নেই। শোরুমে যেরকম গুটি থাকে, যেটা লুকিং গ্লাস, সিগন্যাল লাইট হুবাহুব ওরকমই আছে, স্টিকার কেবল ওঠা ওঠা ভাব, ঠিক আছে। বাইকটির সাথে দুইটি চাবি আছে। আর বাইকটির চাপা সুইচগুলো দেখেন, হ্যান্ডেলটা দেখেন, এটা কিন্তু যে একটা যে ইয়া থাকে না, রাবার থাকে না, সেটা রাবারটা দিয়েছিল, এটা সুপারগুলো আটা। হ্যাঁ, বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো এখন। দেখেন রানিং অবস্থায় আছে, তারপরে সাউন্ডটা দেখেন, একদম নিখুঁত বাইক, নিখুঁত সাউন্ড, সব দিক দিয়ে শোরুম কন্ডিশনের থেকে মিল আছে, সাথে মিল আছে এবং মিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বাইকটি এখন দামে আসবে। এই বাইকটির দাম শোরুম কাগজ নাম চেঞ্জ সহ বাইকটির দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। শোরুমের কাগজ আপনার নামে পরিবর্তন করে দিব, সেটা খরচ সহ, মানে সেটা আমাদের খরচই থাকবে। মালিকানা চেঞ্জ ফ্রি পেয়ে যাবেন। কুরিয়ারে যদি কুরিয়ার করে যদি নেন সেক্ষেত্রেও কুরিয়ার সার্ভিসও ফ্রি, কিন্তু দাম ওইটাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।